আপনি তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু লোকসান হচ্ছে। আপনি শুনছেন SA তেলাপিয়া চাষ করার কথা, SA তেলাপিয়া চাষ করে অনেক খামারি লাভবান হচ্ছে, আপনিও চাচ্ছেন SA তেলাপিয়া চাষ করতে, কিন্তু এই SA তেলাপিয়ার কি কি বৈশিষ্ট্য আছে বা এই SA তেলাপিয়ার পোনা আপনার আসলে কিনা উচিত কিনা সেই সম্পর্কে আপনার বিশদ ধারণা নেই বা আপনি এটা সম্পর্কে জানতে চাচ্ছেন। তো কোথায় জানতে পারবেন? আজকের ভিডিওতে জানতে পারবেন। আমি আজকে জানানোর চেষ্টা করব এই SA তেলাপিয়ার বৈশিষ্ট্যগুলো কি এবং কি এই সাকিব এগ্রো টেক থেকে আপনি যখন SA তেলাপিয়ার পোনা কিনবেন কি কি জিনিস আপনি পাবেন বা এই জায়গা থেকে কি কি সাপোর্ট আপনি পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আসেন SA তেলাপিয়ার বৈশিষ্ট্য। SA তেলাপিয়ার পোনা উন্নত মানের ব্রুড মাছ থেকে তৈরি হয় এবং কি এই ব্রুড মাছ প্রতি বছর চেঞ্জ করা হয়। অর্থাৎ আমরা যে ব্রুড মাছ থেকে পোনা উৎপাদন করে থাকি সেই ব্রুড মাছগুলো প্রতি বছর চেঞ্জ করা হয়। সেই উন্নত জাতের ব্রুড মাছ থেকে উন্নত মানের পোনা উৎপাদন করা হচ্ছে। এই যে আছে তেলাপিয়ার ব্রুড মাছ, এই ব্রুড মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে এই ডিমগুলো জীবাণুমুক্ত করে অত্যাধুনিক ল্যাবে ডিম থেকে রেণু ফুটিয়ে থাকি। এরপর এই রেণুগুলাকে আমরা হাঁপাতে আঠাশ দিন হরমোন করে থাকি। এই আঠাশ দিন হরমোন করার পরে তেলাপিয়াগুলো হয়ে থাকে আটানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স, অর্থাৎ এদের সেক্স রিভার্স হয়ে যায়, অর্থাৎ সবগুলো মাছ ছেলে মাছে পরিণত হয়ে যায়। আমরা জানি মনোসেক্স তেলাপিয়া মানে কি, সবগুলোই পুরুষ তেলাপিয়া বা ছেলে তেলাপিয়া। মহিলা তেলাপিয়া হলে এরা ডিম দিবে, বাচ্চা দিবে। সো এই জন্য কি করা হচ্ছে, মহিলা তেলাপিয়া যাতে না চাষ করা হয় পুরুষ তেলাপিয়া চাষ করা হয়, এই জন্য মনোসেক্স তেলাপিয়া চাষ করা হচ্ছে। মহিলা তেলাপিয়ার তুলনায় পুরুষ তেলাপিয়া যেহেতু বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি গ্রোথ আসে, অর্থাৎ একই সমান খাবার খাইয়ে একই সময়ের ভিতরে পুরুষ তেলাপিয়া একশো তিরিশ গ্রাম হচ্ছে, মহিলা তেলাপিয়া একশো গ্রাম হচ্ছে। তাহলে আপনি তো অবশ্যই পুরুষ তেলাপিয়া চাষ করা উচিত। আর এই পুরুষ তেলাপিয়া চাষ করতে চাইলে আপনাকে অবশ্যই কি করতে হবে, মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। সেই জিনিসটাই SA তেলাপিয়া। আপনি জানেন তো SA তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ ও লাভজনক। আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে SA তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে SA তেলাপিয়ার দাম করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি আপনি একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন বিশ পয়সা ছাড়, অর্থাৎ এক লাখ পিস পোনার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, শুধুমাত্র একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে পোনা অর্ডার করে দুই হাজার পঁচিশ সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন। আমাদের এই এসএ তেলাপিয়ার গ্রোথ খুবই ফাস্ট, চার মাসেই তেলাপিয়ার ওজন এসে যায় তিনশো গ্রাম প্লাস, অর্থাৎ তিন পিসে কেজি আনতে মাত্র চার মাস সময় লাগে। যদি আপনি মনে করলেন আমি প্রত্যেকটা মাছ এক কেজি ওজন করবো, ওকে সেটাও সম্ভব, মাত্র সাত মাসে সম্ভব হচ্ছে। যদি আপনার কাছে মনে হচ্ছে না আমি দুই কেজি ওজন করতে চাচ্ছি, প্রত্যেকটা তেলাপিয়া দুই কেজি করে ওজন করবো, সেক্ষেত্রে মাত্র এক বছর চাষ করলেই ইনশাল্লাহ SA তেলাপিয়া এক বছরে দুই কেজি প্লাস ওজন হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এক বছর রাখবো, এক বছরে কি বাচ্চা দিবে না? না, আমাদের তেলাপিয়া ইনশাল্লাহ এক বছরের ভিতরে বাচ্চা দিবে না। যদি আমাদের গাইডলাইন মেনটেন করেন ইনশাল্লাহ আশা করা যায় আমাদের তেলাপিয়া এক বছরের ভিতরে বাচ্চা দিবে না। আপনার এখন প্রশ্ন হতে পারে, এই যে তেলাপিয়া চাষ করবো যদি রোগ ব্যাধি হয়, অনেকের তো তেলাপিয়ার স্ট্রেপ্টোকক্কাস ভাইরাসের রোগ আক্রান্ত হয়, আপনাদের ক্ষেত্রে হবে কিনা? আমাদের তেলাপিয়া স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হয়। সো আমাদের তেলাপিয়া যখন চাষ করবেন নির্দ্বিধায় আপনি চাষ করতে পারেন, কোনো প্রকার স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস আপনার মাছে ছড়াবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে আমাদের তেলাপিয়া খায় কেমন আর বাড়ে কেমন? আমাদের তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি, অর্থাৎ কম এফসিআরেই মাছ উৎপাদন হয়ে যাচ্ছে। মাত্র বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হয়ে যাচ্ছে। অনেক খামারের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র বারোশো গ্রাম খাবার দিয়েই তারা কিন্তু এক কেজি তেলাপিয়া উৎপাদন করে ফেলতেছেন, এবং কি তিন পিসে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে মাত্র যেহেতু চার মাস সময় লাগতেছে, তারা কিন্তু বছর তিন থেকে চারবার তেলাপিয়া চাষ করতে পারতেছেন। এখন আপনার প্রশ্ন হতে পারে এই যে গ্রোথ আসতেছে, এত দ্রুত গ্রোথ আসতেছে, এই দ্রুত গ্রোথের জন্য কোনো বাড়তি কোনো গ্রোথ প্রমোটার বা বাড়তি কোনো মেডিসিন খাওয়ানো দরকার হচ্ছে কিনা? কোনো প্রকার মেডিসিন দরকার হবে না, শুধুমাত্র আপনার পুকুর ব্যবস্থাপনা ঠিক রাখবেন, ভালো মানের খাবার দিবেন, এবং কি আমরা যে পোনা দিতেছি সেই পোনার সাথে আমরা একটা গাইডলাইন বই দিচ্ছি, এই বইয়ের পাশাপাশি আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ করতেছি, সেটা আপনি মেনটেন করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার জন্য বাড়তি কোনো প্রমোটার, বাড়তি কোনো গ্রোথ হরমোন, বাড়তি কোনো কিছু দরকার হবে না। এখন আপনি বলতে পারেন এই যে এত দ্রুত গ্রোথ আসতেছে এই জন্য হয়তো বা পাতলা করে মাছ দিতে হবে, অল্প করে ঘনত্ব দিতে হবে, বেশি ঘনত্ব হয়তো মাছ চাষ করা যাবে না। কিন্তু না, আমাদের SA তেলাপিয়া আপনি শতাংশে আড়াইশো পিস করে মাছ দিয়ে মাছ চাষ করতে পারবেন, এবং কি এর সাথে পাঁচ পিস করে বাংলা মাছ দিয়ে চাষ করতে পারবেন। অর্থাৎ আমাদের SA তেলাপিয়া অধিক ঘনত্ব সহনশীল। তার মানে আপনি যদি হিসাব করেন বাজারে অন্যান্য যে তেলাপিয়ার পোনা আছে তার তুলনায় SA তেলাপিয়ার গ্রোথ আসে বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি। অর্থাৎ আপনার যদি দুইটা আলাদা পুকুর থাকে, একটা পুকুরে যদি আপনি SA তেলাপিয়া চাষ করেন, একটা পুকুরে যদি অন্য কোনো তেলাপিয়া চাষ করেন, দেখবেন একই সমান খাবার দিয়েছেন, একই সমান সময় দিলেন, দেখবেন SA তেলাপিয়া একশো তিরিশ গ্রাম ওজন হয়ে গেছে আর অন্য তেলাপিয়া একশো গ্রাম ওজন আছে। অর্থাৎ আমাদের তেলাপিয়া তিরিশ গ্রাম ওজন হলেও বেশি আসবে। যদি আপনি চিন্তা করেন দুইশো গ্রাম হিসাব করেন, তাহলে ওই তেলাপিয়া দুইশো গ্রাম আসছে, আমাদের তেলাপিয়া SA তেলাপিয়া সেটা দুইশো ষাট গ্রাম ওজন এসে পড়বে বা দুইশো পঞ্চাশ গ্রাম ওজন এসে পড়বে। এই যে গ্রোথের পার্থক্য হচ্ছে একই খাবার খাইয়ে এবং একই সময়ে, তার মানে সময়ও বাঁচলো, অন্যদিকে আপনার খাদ্য খরচও বাঁচলো। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আপনাদের তেলাপিয়ার কালারটা কেমন, এটা বাজার নিয়ে গেলে ভালো দামে বিক্রি করা যাবে কিনা? SA তেলাপিয়ার কালার এত সুন্দর হয়, এত উজ্জ্বল কালার হয়, যার কারণে দেখা যাচ্ছে এই তেলাপিয়া বাজারে নিয়ে গেলে দুই টাকা বেশি দামে বিক্রি হয়। এমনকি আমাদের অসংখ্য খামারি আছেন যারা তাদের পুকুর পাড় থেকে মাছ বিক্রি করে থাকেন, জাস্ট ফর তাদের মাছের কালারটা এত সুন্দর দেখে পাইকার এসে দেখে মাছের কালার দেখেই বলেন যে ওকে ভাই এত টাকা দিব। কারণ কি এখানে একটা বার্গেনিং একটা সুযোগ তৈরি হয়ে যায়। কেন? জাস্ট ফর একটা কালার সুন্দর আসে, আর মাছের সাইজ তো অলরেডি ভালো আছেই, তো মাছের সাইজ ভালো, কালার সুন্দর, দাম অবশ্যই ভালো পাবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আমি গত বছর একটা তেলাপিয়া চাষ করছিলাম, এই তেলাপিয়া স্ট্রোক করে মরে যায়, হালকা অ্যামোনিয়া হলে মরে যায়, হালকা অ্যামোনিয়া হলে সমস্যা হচ্ছে, আপনাদের তেলাপিয়া অ্যামোনিয়া সহনশীল কিনা? আমাদের তেলাপিয়া উচ্চ অ্যামোনিয়া সহনশীল। আপনার পুকুরে অ্যামোনিয়া যদি সেভেন এইটেও চলে যায় সেক্ষেত্রেও আমাদের তেলাপিয়া টিকে থাকতে পারে। এবং আমাদের তেলাপিয়া যখন আপনি চাষ করবেন দেখবেন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে গেছে সে সময় আমাদের মাছ টিকে থাকতে পারে। আবার পানি তাপমাত্রা বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে, সেই সময় কিন্তু খাবার খায় এবং বড় হয়। সো আপনি নির্দ্বিধায় SA তেলাপিয়া চাষ করে দেখতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি তো বুঝলাম সবই, কিন্তু আমি তারপরেও ভয় পাচ্ছি। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি যদি এক লাখ তেলাপিয়া দরকার হয়, পঞ্চাশ হাজার পিস আমাদের তেলাপিয়া চাষ করেন, পঞ্চাশ হাজার পিস অন্য কোনো কোম্পানির বা অন্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো লোকাল হ্যাচারি বা অন্য যে জায়গাতে তেলাপিয়া চাষ করতেছেন সেই তেলাপিয়া চাষ করে দেখেন। ইনশাআল্লাহ আশা করবো আমাদের SA তেলাপিয়া আপনাকে কোনোভাবে হতাশ করবে না, এবং কি আমাদের সাপোর্ট, আমাদের গাইডলাইন মেনটেন করলে আপনি একজন সফল খামারি হবেন। এবং কি আমি আশা করব আপনার কাছে SA তেলাপিয়ার বিকল্প হিসেবে আপনি আর কোনো কিছু দেখতে পারবেন না, অন্য কোনো মাছ চাষ করতে মনে চাইবে না, শুধুমাত্র আপনি SA তেলাপিয়া চাষ করবেন। এইটুকু আমি ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। মুখের কথা বিশ্বাস করা দরকার নাই। আমি আপনাকে বলবো আপনি অন্য মাছ চাষ করতেছেন, তার সাথে অল্প কিছু মাছ চাষ করে দেখেন, আমি বলবো আপনাকে SA তেলাপিয়া আপনাকে কোনোভাবেই হতাশ করবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SA তেলাপিয়ার কোম্পানির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।